এই মুহূর্তে সবচাইতে বিগ ব্রেকিং নিউজ, বড় খবর। স্বয়ম্ভর গোষ্ঠী নির্বাচনে ছাপ্পা ভোট মারার অভিযোগ উঠছে। স্বয়ম্ভর গোষ্ঠীর ভোটে ছাপ্পা ভোট মারার অভিযোগ করছেন সিপিআইএম কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীরা। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দু নম্বর ব্লকের খড়িবোনা অঞ্চলে স্বয়ম্ভর গোষ্ঠী নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে তেরোটি সিটের মধ্যে তৃণমূল কংগ্রেস সমর্থিতরা পায় এগারোটি এবং বাম কংগ্রেস সমর্থিতরা পায় দুটি আসন। এই নির্বাচনকে কেন্দ্র করে সিপিআইএম এবং কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীরা সরাসরি প্রশাসনের ওপর দোষ চাপাচ্ছেন। তেনারা বলছেন ছাপ্পা ভোট করা হয়েছে এবং পক্ষপাতিত্ব করা হয়েছে। ছাপ্পা ভোট ও পক্ষপাতিত্ব করে তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে প্রশাসনের একাংশ আধিকারিকগণ, এমনই অভিযোগ করছেন সিপিআইএম কংগ্রেস সমর্থিত স্বয়ংভর গোষ্ঠীর মহিলারা। এবং এনাদের পক্ষ থেকে বলা হচ্ছে, ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমরা অভিযোগ জানাবো এই নির্বাচন পুনরায় করার জন্য। যদিও এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ভিত্তিহীন বলে দাবি করেছেন। তেনারা বলছেন ভোটে হেরে গেছে তাই তারা যা খুশি বলছে, ভালোভাবে নির্বাচন হয়েছে এবং সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে, এমনই বক্তব্য রাখছেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। দুই পক্ষের বক্তব্য শোনাবো আপনাদের, দেখুন তেনারা কি বলছেন। খড়িবোনা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা ছাপ্পা ভোট হয়েছে। এটা ভোটের নামে একটা প্রহসন, মানে এটা ফালতু, এটা মানুষকে দেখানোর কোনো প্রয়োজন ছিল না যে সরকার এই বিডিও বিডিও এই প্রশাসন কি জন্য এরকম প্রহসন করলো জানি না, কিন্তু এটা পুরোটাই মানে আগের যে বডি তারা এই এই মানে অফিসের সঙ্গে প্রশাসনের সঙ্গে একটা গট আপ করেছে এখানে অফিসে। আগের বডি মানে ওরা তো দীর্ঘ দশ বছর পনেরো বছর মানে এই সঙ্গে সঙ্গে যুক্ত এরা, মানে এদের খেয়ে খেয়ে মানে টাকা মেরে চুরি করে করে খেয়ে খেয়ে এদের এত অভ্যস্ত হয়েছে যে এরা মানে ডাইরেক্ট হিট করছে যে যে কোনো উপায়ে এরা নির্বাচিত হবেই, মানে এমন করে এরকম ভাবে আমাদেরকে বলছে ভোট করতে গিয়ে, মানে ভোটারদেরকে এরকম করে বোঝাচ্ছে যে ভোট না দিলেও পাস করবে, কি করে পাস করবে ভগবান জানে, আল্লাহ জানে, ওরাই জানে। তো হচ্ছে যে এরকম করে ভোট আজকে হলো। তো এখানে আমার পাড়াতেও একজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল, এই জন্য আমি এসেছিলাম আজকে। তো আমার পাড়াতে বাইশটা ভোট, তো আমার বাইশটা ভোটের মধ্যে যে আমার ক্যান্ডিডেট তার আমি তেরোটা ভোটার এখানকার কিন্তু দাঁড়িয়ে আছে। যদি বিডিও সাহেব বলে এখন যে আপনার তেরোটা ভোটার দেখান এখানে দাঁড়িয়ে আছে, আমি তেরোটা ভোটার আমি এক্ষুনি দেখাতে পারবো এই মুহূর্তে। আমি বিডিও সাহেবকে ফোনও করেছিলাম যে বিডিও সাহেব দেখুন এটা কিন্তু খুব খারাপ ভিতরে কিছু হয়েছে, যেহেতু আপনার এজেন্টও রাখতে দেয়নি এবং ভোট যে ক্যান্ডিডেট তাকেও কিন্তু সব সর্বসময় ওখানে থাকতে দেননি। আপনাদের যে ক্যাজুয়াল স্টাফ তাকে দিয়ে সব কিছু করিয়েছেন, আর ক্যাজুয়াল স্টাফ এই যে পল্লব, এ হচ্ছে মাস্টার মাইন্ড হচ্ছে এই এত শয়তান ছেলে, একটা দালাল, মানে দীর্ঘদিন এও কিন্তু দশ বছর ধরে পনেরো বছর এই গোষ্ঠীর মেয়েদের মেয়েদের সঙ্গে, নেত্রীদের সঙ্গে এর মোটা টাকার একটা লেনদেন আছে। এই কারণে এরা ও চাইছে না এদেরকে সরাতে, যে এরা না সরলে এরা সরলে ওর খার খাওয়া হবে না, এরকম একটা ব্যাপার। তা আমি বিডিও সাহেবকে বললাম যে আপনি আপনার সঙ্গে আমি দেখা করতে চাই, জাস্ট দেখা করতে চাই, এবং আমার ক্যান্ডিডেটকে নিয়ে আমি আসছি। যদি আপনি বলেন যে তেরোটা ভোট তুমি আমাকে দেখাও এখনই, আমি এখনই তেরোটা ভোট আপনার ভোটার আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে চুরি হয়েছে কি হয়নি। আমি এখানে প্রত্যেকের নাম ধরে ধরে আমি তেরোটা আমি গনে পুজিয়ে দিচ্ছি।
প্রত্যেক জনকে ছটা করে ভোট দিয়েছে, বাদ বাকি সবকে ছাপ্পা ভোট মেরে দিয়ে দিয়েছে।
বিডিও সাহেব বললো যে আপনার সঙ্গে আমি দেখা করতে পারবো না, আমি আপনি আপনি কমপ্লেন করেন, আমি মিটিংয়ে আছি, ব্যস্ত আছি।
আপনাদের পক্ষ থেকে কি থানায় বা এসডিও সাহেবকে কমপ্লেন করা হবে?
না, আমাদের পক্ষ থেকে করা হয়নি,
না, করা হয়নি, আমরা এখন কমপ্লেন করব।
কমপ্লেন করবেন?
আমরা এখন করব, আমরা ভোট মারবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লাইলা সেন, আমি একজন সংঘের মানে গোষ্ঠীর প্রতিনিধি।
আর টোটাল খড়িবোনা গ্রাম পঞ্চায়েতে কজন মানে ক্যান্ডিডেট ছিল?
তেরো জন ক্যান্ডিডেট ছিল, তার মধ্যে পুরনো বডি, বেশিরভাগটা পুরনো বডি উঠে এসছে আবার আবারও
তেরো তেরো জন। বিরোধীরা কটা পেয়েছে, মানে আপনারা কটা পেয়েছেন?
আমাদের এইখানে একটাও পাইনি।
টোটাল তেরো।
নতুন। বিরোধী বলে নেই এখানে, কোনো পলিটিক্যাল কোনো ব্যাপার নেই, এখানে মেয়েরাই ভোট দাঁড় করিয়েছে, মেয়েরাই ভোট করেছে, পলিটিক্যালি কোনো ব্যাপার ছিল না। এখানে নতুন আমরা যে মুখ চেয়েছিলাম যে পুরনো বডি চলে যাক, নতুন মেয়েরা আসুক, যে এরা একটা যেই মানে চক্র চালাচ্ছে সেটা বন্ধ হোক, দিয়ে নতুন মেয়েরা উঠে আসুক। সেখানে মাত্র দুটো মেয়েকে আমরা উঠাতে পেরেছি, বাদ বাকি যারাকে ভেবেছিলাম যে এখানে এদের ভোট আছে, আদৌ সত্যিকারে আছে, তাদেরকে এরা চক্রান্ত করে ফেল করিয়ে দিল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম লাইলা সিং।
হ্যাঁ,
ঘরের ভিতর ছাপ্পাই মেরেছে, একদম ডাইরেক্ট।
একদম ডাইরেক্ট আপনাদেরকে বের করে।
হ্যাঁ, ঘরে থাকতেই তো দেয়নি।
আর ছাপ্পাটা কারা কারা মেরেছে?
ছাপ্পাটা
আমরা ওই ভোট মানবো না,
ছাপ্পাটা মেরেছে জিন্নাত,
আচ্ছা, জিন্নাতটাকে ওর বাড়ি কোথায়?
পুরোটাই চাই আমরা, নতুন করে ভোট করতে।
ওর বাড়ি বিডিও পাড়া।
বিডিও পাড়া।
সিএসপির আগে মারাইছে।
কি নাম আপনার?
আমার নাম শাহেনুর বিবি।
আপনাদের পক্ষ থেকে এসডিও সাহেব কিংবা থানায় লিখিত অভিযোগ করা হয়েছে?
না না, করা হয়নি, করবো।
করবেন?
হ্যাঁ, আমার নাম শাহেনুর বিবি।
কি নাম আপনার? ঠিক আছে।
আমার নাম সেরিনা খাতুন, আমি আলাইপুর একজন ক্যান্ডিডেট। হ্যাঁ, আমার তেইশটা ভোট ভোটার, সেখানে তেইশটা ভোটারের মধ্যে আমাকে এখন দেখানো হয়েছে ওখানে যে কি আটটা ভোট পেয়েছি আমি, কিন্তু অথচ আমার সাপোর্টে এখন দশ পনেরোটা মেয়ে অলরেডি বলছে হাত তুলে সাপোর্ট করে ভোট হোক, আমরা যাচ্ছি, আমাদের তোমরা তোমার পাশে আছি। তাই আমি চাই যে এটা মানে সম্পূর্ণ চিটিং করা হয়েছে, ছাপ্পা ভোট মারা হয়েছে, পুনরায় ভোট হোক। আমাদের সাথে এটা জালজারি করা হয়েছে, পুলিশ প্রশাসন মিলে ওরা নেতারা মিলে সব কানেক্ট করা আছে। হ্যাঁ, পুরনো ওরা সব পুরনোরাই উঠেছে, নতুন কেউ উঠোনি, কংগ্রেসের কেউ সিপিএমের কেউ উঠোনি, সব টিএমসির হাত করে সব পুরানো যারা ছিল তারাই উঠে গেছে। কিন্তু আমরা এ ভোট মানি না, কারণ আমাদের পাশে ভোটার আছে, প্রতিনিধি আছে, ওরা বলছে আমরা মানি না, তুমি তুমি করো, কেস করো, নতুনভাবে ভোট করো, আমরা পাশে আছি।
আবার নতুন করে ভোট।
তা আমি
তা আপনাদের পক্ষ থেকে গিয়ে থানায় বা এসডিপিও সাহেবকে অভিযোগ করা হবে?
ও হ্যাঁ, ওইটা আমরা ই করছি, আমাদের ভোটাররা পাশে আছে, ওরা বলছে অভিযোগ করব, আমরা অভিযোগ করব।
আপনার নাম?
আমার নাম সেরিনা খাতুন, আলাইপুর পূর্ব।
কোথায় বাড়ি আপনার?
মানবো না। ভোটের কার্ড আছে, ভোট আমি মানবো না।
আচ্ছা, আপনার সঙ্গে কি হয়েছে আপনার?
আমার সঙ্গে ওরকমই কেস হয়েছে। আমার ভোটে এখন আমার চোদ্দটা ভোট আছে, আমার ভোটারও আছে।
আচ্ছা,
আমার গণা ভোট এখানে বলছে কি নটা ভোট আছে। নটা যদি ভোট হয়, আমার ভোটার এখন পর্যন্ত আছে, বলে ডাইরেক্ট ভোট করুন, আবার ভোট করুন, এখন এই মুহূর্তে করেন। হাত তোলেন।
কারা এরকম করেছে ভিতরে?
ভিতরে করেছে যারা ভোট করেছে, পল্লব করেছে, ওরা পুরো ভিতরে সব করেছে।
এই নাম বলো। পল্লব স্যার।
একে একে বলেন, একে একে বলেন।
প্রশাসনের লোক ছিল না ওখানে?
নেতারাও করেছে, নেতারাও এখানে যুক্ত আছে।
বলো।
প্রশাসন কি সহযোগিতা করেছে নাকি ওদের?
সহযোগিতা সহযোগিতা করে
করেনি।
আপনাদের সহযোগিতা করেনি?
না, করেনি না।
আপনাদেরকে কি বলেছে প্রশাসন?
আমাদের কি আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে নিয়ে মোবাইল নিয়ে এনেছে, কোনো আমাদের এজেন্ট রাখেনি। তারপরে তো ওদেরকে ঢুকতে দিচ্ছে, বেরোতে দিচ্ছে, ওদের ওদের কাছে মোবাইল আছে, সেলফি নিচ্ছে।
ওরা বেড়াচ্ছে,
হ্যাঁ, ওদের কথা মতো আগে যা পুরোনো ছিল তাদের মতো কথা হচ্ছে, তারাই
তারাই ভোট গণনা।
কি নাম আপনার?
হচ্ছে। আমার নাম তাজমিনা বিবি,
ঠিক আছে।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি আপনার?
ভিডিও পাড়া।
আমার এই ভিডিও পাড়ায় বাড়ি।
বিরোধীদের পক্ষ থেকে কটাক্ষ হচ্ছে আপনারা ভোটে দুর্নীতি করেছেন, ছাপ্পা মেরে ভোট নিয়েছেন, তাই বলছে।
এটা দেখুন, কেউ যদি হেরে যায় সে কি বলবে? আমাদেরকে তো আর পেরে উঠতে পারেনি, তাতে তাদেরকে তো একটা বিতর্কীয় কথা বলতেই হবে। সে কথার আমাদের কাছে কোনো ভিত্তিহীন কথা, এসব কথার কোনো নাই। আমাদের এখানে সুস্থভাবে নির্বাচন স্বনির্ভর গোষ্ঠীরা মহিলারা করেছে। তারা আগামী দিনে যে বোর্ডের দায়িত্বে বসবেন তিনারা তারা সুস্থভাবে বোর্ড গঠন করে চালাবেন, পরিচালনা হবেন এবং মামাটি সরকারের হাত শক্ত করবে। তাই আমি আমার আপনাদের মাধ্যমে, আমি একজন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এসএজি গ্রুপের একজন মহিলা, আমি আমি আমার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আমাদের সঙ্গে আমাদের পাশে উনি থাকলে ওনার হাত আমরাও শক্ত করবো এইভাবে।
বিগত দিনে বিরোধীদের পক্ষ থেকে বলা হচ্ছে যে ছাপ্পা মেরে ভোট ভিতরে দখল করেছে, কি বলবেন?
ভোটে হেরে গেলে অনেক কিছু বলে, এখানে এত সুন্দরভাবে ভোট হয়েছে যেখানে কোনো মানুষকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি ভোটার ছাড়া, অনলি অফিসার এবং প্রশাসন।
দরকার নাই
এখানে দুশো জন পুলিশ কর্মী ছিল এবং এসডিপিও, সিআই, বড়বাবু তাদের নেতৃত্বে ভোট নির্বাচন হয়েছে।
ভিতর থেকে যে বেরিয়ে আসলে মনে রাখতে হবে।
হ্যাঁ, কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, পুরোটাই মহিলারাই নির্বাচনটা করেছে, নিরপেক্ষ নির্বাচন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেজাউল হক, বনভূমি কর্মাধ্যক্ষ, আইএনটিটিইউসি সভাপতি, bhagwangola two.
Thank you.